সংস্কারের জন্য আরো ছয় মাস সময় দিতে চায় জামায়াত। জামায়াতের সঙ্গে BNP এখনো জোটে আছে কিনা জানালেন ফখরুল। কাদের সঙ্গে জোট করবে জামায়াত জানালেন নায়েবে আমির। এবং সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন কোনটি আগে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংস্কারের জন্য আরো ছয় মাস সময় দিতে চায় জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, প্রশাসনে এখনো ফ্যাসিস্ট সরকারের কর্মকর্তারা আছেন, তাদের উৎখাত করে যৌক্তিক সংস্কার করে জনমত গঠনের মধ্য দিয়ে ঐক্যের নতুন বাংলাদেশ গড়তে চাই। যারা বলেন সংস্কার প্রয়োজন নেই, নির্বাচন চাই, তাদের কথায় কিছু গন্ধ পাওয়া যায়। সংস্কারের জন্য আমরা আরো ছয় মাস দিতে চাই। তিনি বলেন, ইতিমধ্যে বেশ কয়েকটি সংস্কার কমিশন রিপোর্ট জমা দিয়েছে। সংস্কারের পর রাজনৈতিক দলের সঙ্গে বসার জন্য প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাই। জামায়াত নেতা বলেন, Sheikh Hasina ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, তার বিচার ও ট্রাইব্যুনাল হচ্ছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে শোষণমুক্ত, কল্যাণমুক্ত রাষ্ট্র গঠন করতে চাই। তিনি সকল ধর্মের মানুষের সহযোগিতা চান। এ সময় ভোলা বরিশাল সেতু নির্মাণ, আবাসিক গ্যাস সংযোগ ও মেডিকেল কলেজ স্থাপনের দাবি দ্রুত বাস্তবায়নে প্রধান উপদেষ্টাকে পদক্ষেপ নিতে আহ্বান জানান জামায়াত সেক্রেটারি। বিগত দিনে এই এলাকায় বড় বড় বিবেকবানরা ছিলেন, নিজের নামে, বাবার নামে, মায়ের নামে, স্ত্রীর নামে প্রতিষ্ঠান করেছেন, কিন্তু জনকল্যাণে কোনো প্রতিষ্ঠান করেননি। তাই ওই বৈষম্য দূর করতে হবে। জামায়াতের সঙ্গে BNP এখনো জোটে আছে কিনা জানালেন ফখরুল। জামায়াতের সঙ্গে BNP র বর্তমান সম্পর্কের অবস্থান স্পষ্ট করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন কিন্তু আমরা কারোর সঙ্গে জোটবদ্ধ নাই, আমরা আছি যুগপৎ আন্দোলনে। আমাদের সঙ্গে যে দলগুলো আছে আমরা যুগপৎ আন্দোলনে আছি, কিন্তু কোনো জোট আমাদের সঙ্গে নেই। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে নির্বাচন এই জোটবদ্ধ হওয়াটা ইলেকশনের আগে এটা কমন ব্যাপার। সব দেশে, পৃথিবীর সব জায়গায় আছে। ভারতীয় মুসলিম লীগ আর কমিউনিস্ট পার্টি একসঙ্গে জোট বাঁধে। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠনকে কিভাবে দেখেন, এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, সরকার নিজেদের প্রতিনিধি রেখে তারা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না। অন্তর্বর্তী সরকারের মেয়াদের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষ পালন করে তাহলে তারা নির্বাচন পরিচালনা করা পর্যন্ত থাকবেন, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। BNP দ্রুত নির্বাচনের দাবি তুললে ছাত্র নেতারা বলেন, শুধুমাত্র নির্বাচন আয়োজনের জন্য গণঅভ্যুত্থান হয়নি। এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের খুব পরিষ্কার করে বলা আছে, আমরা আন্দোলন করছি, রাজনৈতিক দল করছি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আর গণতন্ত্রে ঢোকার প্রথম ধাপটি হচ্ছে নির্বাচন। যেহেতু তিন তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার নষ্ট করে দিয়েছে, জনগণ ভোট দিতে পারেনি। আমার ভোটের অধিকার তো প্রথম অধিকার, নাগরিক হিসেবে আমি এই দেশের মালিক, আমার একমাত্র হাতিয়ার হচ্ছে আমার ভোটটা, সেটাই তো আমরা দিতে পারিনি। সুতরাং নির্বাচন চাই না বা নির্বাচন প্রধান নয়, এ কথা চিন্তা করাও তো ভুল। নির্বাচনটা আমরা মনে করি প্রধান, কারণ এই নির্বাচনের মাধ্যমে আমি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে পারবো, আমি গণতান্ত্রিক সংবিধানে পরিবর্তনগুলো আনতে পারবো, গণতান্ত্রিক একটা রাষ্ট্র আবার পুনর্নির্মাণ করতে পারবো, এছাড়া আমার বিকল্প কিছু নেই। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে, তা নির্বাচন সরকার ছাড়া পুরোপুরি অর্জন করা সম্ভব হবে না বলে যুক্তি দিতে গিয়ে মির্জা ফখরুল বলেন, যে কোনো সংস্কারের অনুমোদন নেওয়ার জন্য নির্বাচন সংসদের প্রয়োজন হবে, এই কারণে দ্রুত নির্বাচন দেওয়া প্রয়োজন। কাদের সঙ্গে জোট করবে জামায়াত জানালেন নায়েবে আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ইসলাম যেখানে জোট ও সমঝোতা হবে সেখানেই, ইসলাম ছাড়া জোটও নাই, সমঝোতাও নাই। আমরা ইসলামে জন্মগ্রহণ করেছি, ইসলামে বেঁচে আছি, ইসলাম নিয়েই মরবো। ইসলাম ছাড়া আমাদের কোনো কাজ নেই। বিশেষ করে অতিথির বক্তব্যে শাহজাহান চৌধুরী বলেন, দেশ ও জাতি গঠনে জামায়াতের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। মানব জাতির কল্যাণ সাধনই জামায়াতের রাজনীতির মূল উদ্দেশ্য। জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, কোনটি আগে? আমরা দুই ধরনের সরকারের সঙ্গে পরিচিত, একটি হলো স্থানীয় সরকার এবং অন্যটি হলো জাতীয় বা কেন্দ্রীয় সরকার। তবে সরকার বলতে আমরা দ্বিতীয়টিকেই বুঝি। সরকার মানেই ঢাকায় বসে কিছু লোক ছাড়ি ঘোরানো। তাদের দেখলে আছে সচিবালয়, পার্লামেন্ট ও আদালত, সঙ্গে আছে জেলখানা, গোয়েন্দা police আর মিলিটারি। স্থানীয় সরকার আছে তিন স্তরে, জেলা পর্যায়ে জেলা পরিষদ, উপজেলা পর্যায়ে উপজেলা পরিষদ ও ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পরিষদ। ছোট শহরে আছে পৌরসভা, বড় শহরে আছে সিটি কর্পোরেশন। এগুলোর নামই সরকার, ঢাল নেই, তলোয়ার নেই, নিধি নিধিরাম সর্দার। আমাদের দেশে স্থানীয় সরকার পরিচালিত হয় কেন্দ্রীয় সরকারের নির্দেশে। বলা যায় এটি সরকারের এক্সেকশন। স্থানীয় পর্যায়ে কেন্দ্রীয় সরকারের কার্যক্রমের যোগালি। সরকারি কর্মকর্তারা চাইলে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিকে বরখাস্ত করতে পারেন। তারপর স্থানীয় সরকারের একটা গুরুত্ব আছে, কারণ এটা নাগরিকদের একেবারে ঘুরে দাঁড়িয়ে ধরা যাক ইউনিয়ন পরিষদ কোনো ঝামেলা না হলে পাঁচ বছর পর এখানে নির্বাচন হয়। ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে, তখন নাম ছিল ইউনিয়ন বোর্ড। পাকিস্তান আমলে নাম হলো ইউনিয়ন কাউন্সিল, বাংলাদেশের নাম হলো ইউনিয়ন পরিষদ। এর মধ্যে কাজের পরিধি অনেক বেড়েছে, বেড়েছে খরচ ও আর্থিক বরাদ্দ। আগে ইউনিয়ন বোর্ডের প্রধান ছিল প্রেসিডেন্ট। ব্রিটিশ আমলে প্রেসিডেন্ট বলতে ইউনিয়ন বা জেলা বোর্ডের প্রেসিডেন্টকেই বোঝাতো। এখন তো প্রেসিডেন্ট হলো রাষ্ট্রপ্রধান। তিনি বলেন, তিনি বসেন বঙ্গভবনে। স্থানীয় পর্যায়ে প্রেসিডেন্টরা হয়ে গেছেন চেয়ারম্যান। এদেশের নাগরিক সমাজ ও রাজনীতিবিদদের অনেকেরই অনেকদিন ধরে স্থানীয় সরকার ক্ষমতায় নিয়ে কথা বলে আসছেন। ক্ষমতায়নের ভিত্তি হচ্ছে স্বশাসন। উদাহরণস্বরূপ ইউনিয়ন পরিষদ হবে স্বাধীন, এটি খাজনা আদায় করবে, বাজেট তৈরি করবে এবং সে অনুযায়ী খরচ করবে, সেবা দেবে। এটি হয়ে ওঠেনি। যারা রাজধানীতে বসে সিদ্ধান্ত নেন তাদের আছে সর্বগ্রাসী ক্ষুধা, তারা তামাম দেশটাকে বগল দাবা করতে চান। ক্ষমতা ভাগাভাগি কিংবা দায়িত্ব বিলি বন্টনের মানসিকতা নেই। কেন্দ্রীয় সরকার হচ্ছে সার্বভৌম, স্থানীয় সরকার হচ্ছে অর্ধস্তন এজেন্ট। ঢাকায় যখন একটা সরকার থাকে সে সব সে তার সব সেবামূলক কাজ করে ইউনিয়ন বা উপজেলা পরিষদের মাধ্যমে। এগুলো নিয়ন্ত্রণে থাকলে ঢাকা নিজেকে অনেক নিরাপদ নিরুপদ্রব মনে হয়। সেজন্য দেখা যায় যিনি সংসদ সদস্য হন তিনি তার পছন্দের অনুগত লোকদের স্থানীয় সরকারে দেখতে চান। এর ফলে তিনি স্থানীয় পর্যায়ে সেবা ও সম্পদের উপর মালিকানা প্রতিষ্ঠা করতে পারেন। ইউনিয়ন পরিষদ হচ্ছে সংসদ সদস্যের ক্ষমতা ভিত্তি। স্থানীয় নেতারা সংসদ সদস্য তথা জাতীয় নেতাদের টাকা ও লাঠির উৎস। সংসদ নির্বাচনের সময় ভোট তারাই ভোট জোগাড় করে দেন। আবার জাতীয় নেতাদের সঙ্গে দহরম মহরম রেখে স্থানীয় নেতাদের একদিকে নিজেদের সুরক্ষিত রাখেন, অন্যদিকে তারা নিজেদের রাজনৈতিক পৃষ্ঠপোষককে ঢাল হিসেবে ব্যবহার করে নিজের তরিক্য বাড়ান। এই ব্যবস্থা চলে আসছে দেশের পর দর্শক। একটা সময় ছিল গ্রামের সবচেয়ে শিক্ষিত ভদ্র বনেদি পরিবারের লোকটি স্থানীয় সরকারের নেতা হতেন। অনেক ক্ষেত্রে তিনি নিজের টাকা খরচ করে মানুষের সেবা করতেন। এগুলো এখন রূপকথা মনে হয়। বেশিরভাগ জায়গায় দেখা যায় গ্রামের সবচেয়ে খারাপ লোকটা নির্বাচিত হচ্ছেন। তিনি এটা পেরেছেন পেশির জোরে এবং তাকে প্রশ্রয় দানকারী নেতার অনুকূল্য পেয়ে। বলা যায় স্থানীয় সরকারগুলো সংসদ সদস্যের জন্য কামধেনু। অনেক রাজনীতিবিদ আছেন যারা দেশের মানুষের উপকারের চিন্তায় রাতে ঘুমাতে পারেন না। তারা এই ব্যবস্থায় জড়িয়ে রাখছেন তাদের ইহজাতিকের স্বার্থে। গত বছর আগস্ট মাসে দেশে একটা ওলটপালট ঘটে গেছে। আমরা ভাবছি নতুন করে স্বাধীন হয়েছি, সুতরাং আগের মতো করে এই দেশ চলবে না, চালাতে দেওয়া চলতে দেওয়া হবে না। সবাই একরকম ভাবছেন তা বলা যাবে না। অনেকেই বদলাচ্ছেন, অনেকেই আছেন আগের মতোই। এত ঝড়ঝাপটা গেল, এত মানুষ মরল, তাতে তাদের ভ্রুক্ষেপ নেই। ক্ষমতার রাজনীতিতে সহসা গুণগত পরিবর্তন আসবে এমনটি জোর গলায় বলা যাচ্ছে না। সংস্কারের আগে না নির্বাচন আগে, এই নিয়ে কথার ফুলঝুরি দেখছি। এর মধ্যে আরেকটা ঝগড়াও ঢুকে গেছে, আগে স্থানীয় সরকার নির্বাচন নাকি সংসদ নির্বাচন। জাতীয় নির্বাচনে যারা সরকার গঠন করার ব্যাপারে আশা রাখেন তারা চান সংসদ নির্বাচন হোক আগে, নির্বাচিত সরকারের অধীনে হোক স্থানীয় সরকার নির্বাচন। একটা উদাহরণ দিই, এক এগারো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার সংসদ নির্বাচনের আগে উপজেলা নির্বাচন করতে চেয়েছিল। বড় দলগুলো বিশেষ করে আওয়ামী লীগ ও BNP এতে রাজি হয়নি। ফল যা হওয়াই তাই হয়েছে। দু হাজার আট সালের ডিসেম্বর হলো জাতীয় সংসদ নির্বাচন। দু হাজার নয় সালে জানুয়ারিতে আওয়ামী লীগ সরকার গঠন করে উপজেলা নির্বাচনের আয়োজন করে। মারদাঙ্গা করে বেশিরভাগ উপজেলা আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর জিতে যান। নির্বাচনের কমিশন সহায়তাভাবে চেয়েছে দেখেন কমিশনের প্রধান এটি এটিএম শামসুল হুদা সে সময় একটি মন্তব্য করেছিলেন, দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। Sheikh Hasina র রাজত্বের দলীয় প্রতীকে স্থানীয় সরকারের নির্বাচিত নিয়ম চালু হয়। হাসিনার স্তবকে হাসিনার স্তবকের যুক্তি দাঁড় করান, অমুক অমুক দেশে তো এই অবস্থায় আছে, এদেশে এরকম হলে অসুবিধা কোথায়? তো দলীয় ভিত্তিতে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করে স্থানীয় সরকার ব্যবস্থা বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে। দলবাজি পৌঁছে গেছে ঘরে ঘরে। রাজনীতি আর দলবাজি যে এক জিনিস নয়, এটা তাদেরকে বোঝাবে। ইদানিং রাজনীতিবিদেরা একটা মুখরোচক কথা চালু করেছেন, দেশে বিরাজনীতিকরণ চলছে, রাজনৈতিক দলকে বাদ দিয়ে কিসের নির্বাচন? স্থানীয় সরকার যে দলমতের ঊর্ধ্বে সবার সরকারও সব মানুষের সেখানে সেবা পেতে যান, সেখানে দলীয় ক্ষমতার চর্চা কতটুকু যৌক্তিক এটা তারা ভেবে দেখেন না। দল মানে গোষ্ঠী, অলিগার্কি, সব জায়গায় তাদের গোষ্ঠীগত নিয়ন্ত্রণ চাই। রাজনৈতিক প্রভাব মুক্ত স্থানীয় সরকার থাকলে রাজনীতিবিদদের অনেক অসুবিধা। রাজনীতিবিদরা যেভাবে ক্ষমতার ছক কষেন, স্থানীয় সরকারের উপর নিয়ন্ত্রণ হারালে তাদের অসুবিধা পড়তে হবে বলে তারা মনে করেন। এজন্য তারা সংসদ নির্বাচনের আগে ইউনিয়ন বা উপজেলা পরিষদের নির্বাচনের ঘোর বিরোধী। তাদের আশঙ্কা, স্থানীয় সরকার নির্বাচনের আগে হয়ে গেলে সংসদ নির্বাচনের সময় তাদের ভোট জোগাড় হবে কিভাবে? টাকা পয়সার ব্যাপার তো আছেই। ক্ষমতা ক্ষমতা প্রত্যাশী কোনো কোনো রাজনৈতিক দল মনে করে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে একটা ভিত্তি তৈরি করে অন্তর্বর্তী সরকার দীর্ঘকাল ক্ষমতায় থেকে যেতে চায়। এটি একটি ষড়যন্ত্র। জেনারেল আইয়ুব খান ও জেনারেল এরশাদ এভাবেই অনেকদিন ক্ষমতায় ছিলেন। এটা অবশ্যই একটা আশঙ্কার কথা। অন্তর্বর্তী সরকারের যে কোনো রাজনৈতিক অভিলাষ নেই, এটা তাদের স্পষ্ট করতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে গিয়ে জাতীয় নির্বাচন থেকে ফোকাস যেন সরে না যায় সেটিও দেখতে হবে। হাসিনা সরকারের পতনের পর তার সাজানো বাগান তছনছ হয়ে গেছে। স্থানীয় সরকার তার অশ্রিত ও তার তার দ্বারা পরিপুষ্ট যারা ছিলেন তারা অনেকেরই ভেঙে গেছেন। মেয়র চেয়ারম্যানের অপসারণ করা হয়েছে। মানুষ দরকারি সেবাগুলো পাচ্ছে না। যদি এক দেড় বছর পর সংসদ নির্বাচন হয় ততদিন সাধারণ মানুষকে সেবা বঞ্চিত রাখা হবে কোন যুক্তিতে? এদিকে থেকে বিবেচনা করলে বলতে হয় যত তাড়াতাড়ি সম্ভব স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করা হোক। এটি এবছর এপ্রিল মে মাসের মধ্যেই হওয়া বাঞ্ছনীয়। তারপর তো বর্ষা এসে যাবে। একই সঙ্গে সংসদ নির্বাচনেরও সম্ভাব্য একটি তারিখ ঠিক করা যেতে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।